বারুইপুর ফুলতলা দুর্গা উৎসব পুজো কমিটির দুর্গাপুজো পঁচাত্তর বছরে পদার্পণ করল। এবছরে তাদের প্ল্যাটিনাম জুবুলি। প্রতি বছর ফুলতলা দুর্গা উৎসব পুজো কমিটির দর্শনার্থীদের ভিড় হয় চোখে পড়ার মতো। পঁচাত্তর বছর উপলক্ষে এবছর মণ্ডপসজ্জায় বিশেষ চমক। এবছর তাদের থিম তামিলনাড়ুর তিন হাজার বছরের একশো দশ ফুট উঁচু পুরানো শিবপুরম মন্দির। পুজো কমিটির উদ্যোক্তারা সম্পাদক সোমনাথ চক্রবর্তী বলেন, অন্যান্য বছরের থেকে এবছরও আরও বেশি দর্শনার্থী।
দেখুন, আমাদের বারুইপুর ফুলতলা দুর্গা উৎসব পুজো কমিটি প্রতি বছরই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে একটা নতুন নতুন চমক থাকে। আর এবছর আমাদের প্ল্যাটিনাম জুবলি বর্ষ, মানে অর্থাৎ পঁচাত্তরতম বর্ষ। এবছর আমরা তামিলনাড়ুর তিন হাজার বছরের পুরনো শিবপুরম মন্দিরের আদলে একশো দশ ফুট হাইটে উচ্চতায় সেই আদিম মন্দির আমরা নির্মাণ করব দর্শকদের সামনে, এবং যা দেখে দর্শকরা অভূতপূর্বভাবে আনন্দ পাবে।
অন্যান্য বছরও তো আপনাদের মানে দর্শনার্থীর জন্য প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়, এবছরে এই যে প্যান্ডেল, মানে এই যে থিম, কতটা আশা করছেন যে মানুষের দর্শনার্থী?
আমাদের আশা, বিগত দিনে ফুলতলা দুর্গোৎসব পুজো কমিটি মানুষকে যা যা উপহার দিয়েছে তার সব আশা ফেল করে নতুনভাবে তৈরি হবে, কারণ মানুষের ঢল এই পুজো কমিটিতে নেমে যাবে এবছর সব থেকে বেশি।